করার হয়, সেই কারণে আমাদের নেতৃবৃন্দর কাছে অনুরোধ করতে চেয়েছিলাম, কিন্তু বাস্তবতা এই আজকের এই সভার প্রধান অতিথি নিয়ে পৃষ্ঠপোষকতা, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড এবং রাষ্ট্রীয় অতিথিদের সাথে আলোচনা করার কারণে তিনি আজকে আসতে পারেন না। সেই কারণে আমাদের সেই এই অঞ্চলে যে নেতৃত্ব আপনি দিয়েছেন, বিভিন্ন সময় নেতৃত্বের প্রমাণ দিয়েছেন, আরো যারা আছে তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে শক্তিশালী একটি সংগঠন গড়ে উঠুক, সেই আশাবাদ ব্যক্ত করি। আমার বিশ্বাস শক্তিশালী ভাইয়ের অবস্থান সামনের দিকেই থাকবে। তাকে সামনে নিয়ে আগামী দিনে এই অঞ্চলে শক্তিশালী রাজনৈতিক অবস্থান গড়ে তুলব এবং বিএনপি পরিবারকে শক্তিশালী করার অঙ্গীকারের মধ্য দিয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ রাখব এবং আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এদেশ পুনরায় গণতন্ত্র ফিরে আসুক, মানুষের ভোটাধিকার ফেরত আসুক, সেই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সাহারা, আপনারা মঞ্চের সামনে আসুন। মুসাম্মদ তোলা খাতুন, মুসাম্মদ তোলা খাতুন পুরস্কার উঠাই দিচ্ছেন রাজু, রকি, জিয়া, রকি। ধন্যবাদ। চম্পা।
আপনি পরে আসেন, আপনি পরে আসেন।
তৃতীয় যিনি হয়েছেন ওনার নাম সাহারা, পুরস্কার ওনার হাতে উঠাই দিচ্ছেন রাজু, রকি, রকি, সাহারা। রাজু, রকি, নয়ন, মক্কেল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা ফার্স্ট হয়েছেন, পুরস্কার উঠাই দিচ্ছেন রাজু, রকি, নয়ন, মক্কেল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। যিনি দ্বিতীয় হয়েছেন শিপনকে, শিপন, শিপনকে। মোরগ যুদ্ধে যিনি ফার্স্ট হয়েছেন ছোট্ট শিশু আলী, সেকেন্ড থার্ড হয়েছেন, তারা একে একে মঞ্চের সামনে আসুন।
যারা ফার্স্ট হয়েছে তারা।
এই তো চম্পা খাতুন, তার হাতে পুরস্কার উঠাই দিচ্ছেন রাজু, রকি, নয়ন, মক্কেল ভাই সহ নেতৃবৃন্দ। আসিফ, আসিফ, আসিফ।
এবার দড়ি খেলা।
দিচ্ছেন রাজু, রকি, নয়ন সহ নেতৃবৃন্দ। ধন্যবাদ। দ্বিতীয় হয়েছেন সেতু, সেতুকে সেতু, জিয়া, রাজু, মক্কেল ভাই, নয়ন সহ নেতৃবৃন্দ। তৃতীয় হয়েছেন মরিয়ম, পুরস্কার উঠাই দিচ্ছেন নয়ন, মক্কেল ভাই, জিয়া, রাজু ভাই সহ নেতৃবৃন্দ।